সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমান এবার একটা খেলা খেলেছেন। যতই বলেন না কেন তারেকের বিরুদ্ধে বা আমরা যতই কথা বলি না কেন, দেশপ্রেমের জায়গায় তো বিএনপি তাদের সেই অবস্থানটা রাখতে চায়, তাই না? জামাত, এনসিপি সহ 11 দলীয় জোটকে একটু কোণঠাসা করে ফেলল। সমস্ত জায়গা থেকে যখন প্রতিবাদের ঝড় আসছে এবং যখন এই ধরনের অবস্থানের ডাক আসছে যে কেন তারেক রহমান হা ভোটটাকে বলছে না তার দলীয় নেতাকর্মীদের, এই মুহূর্তে কেন তারেক রহমান, একটু আগের খবর বিএনপির যে ফেসবুক পেজ আছে সেখান থেকে বলছে তারেক রহমানের আহ্বান হা ভোটে হা দেওয়ার জন্য। কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল তারেক রহমান? খুব গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। যাওয়ার আগে, শেয়ার করার আগে সবার কাছে অনুরোধ, আমাদের আলোচনাটি যাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব our channel. বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণ প্রত্যাশা করে যে একটি নতুন গণতান্ত্রিক ব্যবস্থায় রাষ্ট্র ব্যবস্থা আসুক। এই প্রত্যাশা দেশের জনগণের। বারবার দেশের জনগণ এই কথাটাই বলেছে। হঠাৎ করে দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 360 ডিগ্রি স্টেপে কর্নারে ঘুরে যেয়ে দেশের এই 24-এর অভ্যুত্থান এবং সবকিছুকে এলোমেলো করে ফেলেছে। এই সুযোগটা নিয়েছে কেরা? জামাত। এই সুযোগটা নিয়েছে এনসিপি। এই সুযোগটা নিয়েছে 11 দলীয় জোট। এবং হায়ের পক্ষে যে আমরা বারবার ক্যাম্পেইন করেছি, আমাদের জায়গা থেকে ক্যাম্পেইন করেছি হায়ের পক্ষে, আজকে তারেক রহমান আজকে তিনি অনুবাদন করতে পারলেন, তিনি অনুভব করলেন এস জনগণের মন পেতে হলে হা ভোটকে হা বলতে হবে। সরকার যখন ক্যাম্পেইন করেছে, সরকার যখন বলেছে প্রত্যেকটি জায়গায় হা ভোটকে দিতে হবে, কারণ এদেশের জনগণ সত্যিকার অর্থে এক পরিবর্তন চায়। জনাব তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী হন বা যাই হন না কেন, দেশের একজন নাগরিক হিসাবে তো তাকে এটা করতে হবে। 54 বছরের ঘুণে ধরা রাজনীতির একটা অধ্যায় তো আমাদের শেষ করতেই হবে। জনাব তারেক রহমান তিনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন জনগণের পার্স তিনি এখন এই সময়ে বুঝে কি লাভ করেছেন। যখন বলা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি এক হচ্ছে, ভারত এক হচ্ছে, তখন কি জনগণকে একটু আলাদা ডাইভারশনে নেওয়ার যাওয়ার জন্য তিনি কথা বলছেন নাকি সত্যিকার অর্থে বলছেন? এটার প্রমাণ পেতে হলে আমাদের জনাব তারেক রহমানের কাছ থেকেই শুনতে হবে।
হা ভোট দেখেন, ডক্টর শফিকুর রহমান, জামাত এবং তার অ্যালায়েন্স গুলা কিভাবে কৌশলে তারা জনগণের কাছে যাচ্ছে, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জনগণের কাছে যে তারা হা ভোটের পক্ষে এবং দেশের জনগণের পক্ষে কথা বলছে, এটা সত্যিকার অর্থে দেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় তৈরি করেছে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারেক রহমানকে ভিন্ন পথে নিয়ে গিয়েছেন, আজকে কেন ইলিয়াস, আজকে কেন পিনাকি, অন্যান্য অনলাইন অ্যাক্টিভিটিসটা কেন আজকে জামাতের পক্ষে কাজ করছে, কেন তারা এই কাজটা করছে? কারণ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তারা ভারতের মতন, ভারতের কাছে তাদের ভারত যেভাবে ইনস্ট্রাকশন দেয় আওয়ামী লীগকে দিয়েছিল, ঠিক সেই মতলবে কাজ করতেছিল। ধন্যবাদ জনাব তারেক রহমানকে, শত সমালোচনার পরেও যদি তিনি সত্যিকার অর্থে এটা ঘোষণা দিয়ে থাকেন, আগামীকাল তার কোথাও না কোথাও জনসভা আছে, আমরা স্পষ্ট জনগণ জানতে চাই তিনি সেই জনসভায় বলবেন হায়ের পক্ষে ভোট দিন। আওয়ামী লীগ তো নায়ের পক্ষে ভোট দিবে, ভারতের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায় তারা তো না ভোটকে না বলবে, বাট দেশের জনগণের জন্য, এই রাষ্ট্রকে মেরামতের জন্য অবশ্যই হায়ের পক্ষে ভোট দিতে হবে। এবং ইনসাফের প্রতি জনগণকে বলবো, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যাদের কাছে যাবে ভিডিওটা, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং আগামী নির্বাচন এদেশের ভাগ্যের কাঁটা কোন দিকে যাবে সেটা নির্বাচন। আমরা যেই সরকার আসুক না কেন সবাইকে নিয়ে আমরা কথা বলবো। তাই আসুন, একটি দেশ নির্মাণের ক্ষেত্রে আমাদের জামাত ইসলামের আমির জনাব তারেক রহমান সহ সারা দেশের রাজনীতিবিদরা যেভাবে জনগণকে হা ভোটের আহ্বান জানাচ্ছে, আমরা সেই হা ভোটটা দেই। আগামী নির্বাচনে ইনসাফের প্রতি জনগণ যাকে ঋণ খেলাপি মনে করবে না, চাঁদাবাজ মনে করবে না, যোগ্য প্রার্থী মনে করবে, আমি জনগণকে আহ্বান করব তাদেরকে 12 তারিখের ভোট দিবেন। এদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন একটা সমীকরণ যুক্ত হয়ে গেল। অনেকেই বলছে জামাত ক্ষমতা এসে গেছে, অনেকেই বলছে জামাত বিরোধী দল হচ্ছে, কেউ বলতে পারছে না। কারণ সরকার যেই গঠন করুক না কেন, জাতীয় সরকার গঠন না করলে সত্যিকার অর্থে 24-এর গণ অভ্যুত্থানের ফসল, ফল আর আগামীতে বাংলাদেশের রাষ্ট্রচিন্তা কোন দিকে যাবে সেটার ফল পাওয়া যাবে না। তাই যেই সরকার গঠন না করুন, জাতীয় সরকার গঠন করবেন, এই প্রত্যাশা জানাই জনাব তারেক রহমান, বিএনপি এবং সকল দেশের রাজনীতিবিদদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা থাকবে। কারণ আপনারাই দেশের গতিপথ নির্ধারণ করবেন। শুধু এমপি আর মন্ত্রী হয়ে সুযোগ সুবিধা নিয়ে এটা করলে হবে না, দেশের জনগণের পালস বুঝেন, একটা দেশ কিভাবে সামনে এগিয়ে যাবে সেটা নিয়ে চিন্তা করুন। আসুন আমরা সবাই হায়ের পক্ষে কাজ করি, এই দেশটা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। কোনো ভারতের আধিপত্যবাদ, চায়নার আধিপত্যবাদ, আমেরিকার আধিপত্যবাদ কাউকে আমরা এখানে পাত্তা দিব না। শুধুমাত্র রাষ্ট্র দেশত্ববোধ এবং আমাদের জাতীয় সিকিউরিটি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এক একজন এক একটি সৈনিকের দায়িত্ব পালন করুন।